কেন্দ্রীয় আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন, নতুন বছরের শুরুতে শীতের আমেজ থাকলেও বঙ্গে আবার থমকে শীত। পশ্চিমী ঝঞ্ঝা এবং উত্তর পশ্চিমী হাওয়াকে থমকে যাওয়ার কারণেই শীতের এই ঘাটতি বলে তিনি জানিয়েছেন।
পাঁচ ছয় জানুয়ারিতে পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাত বা তুষারপাতের কোনো সম্ভাবনা নেই, এক প্রধানত শুষ্ক আবহাওয়া। সাত তারিখে উত্তরের কয়েকটি জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে এক দুই জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হচ্ছে দার্জিলিং জেলা, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। দার্জিলিং জেলাতে কিন্তু আপনার এও হতে পারে, তুষারপাত হওয়ারও একটা সম্ভাবনা আছে সাত তারিখে। এবং তারপরে আপনার আট এবং আট নয় দশ এই তিন দিনও কিন্তু পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ড্রাই ওয়েদার। কলকাতা আলিপুরও আপনার টেম্পারেচার ছ তারিখ পর্যন্ত বাড়ার সম্ভাবনা আছে, দেন ষোলো তারপর থেকে ওটা কমে যাওয়ার সম্ভাবনা কমে যাওয়ার সম্ভাবনা আছে, কমে গিয়ে ওটা দশ তারিখ নাগাদ তেরো ডিগ্রিও তেরো ডিগ্রি হওয়ার সম্ভাবনা আছে।